সিরাজগঞ্জের বেলকুচিতে Sirajganj physiotherapy and rehab solutions এর উদ্যোগে ফ্রি হেলথ ক্যাম্প ও স্বাস্থ্য বিষয়ক জনসচেতনামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ছাব্বিশে মে সকালে বেলকুচি উপজেলার বড়দুল ইউনিয়নের আলহাজ মজিরুল হক উচ্চ বিদ্যালয় মাঠে সকাল এগারোটায় আয়োজিত এ ফ্রি হেলথ ক্যাম্পে চর অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে আসা প্রায় অর্ধ শতাধিক মানুষেরা Sirajganj physiotherapy and rehab solutions এর অভিজ্ঞ ডক্টর মোহাম্মদ মেজবা উদ্দিন এর কাছ থেকে চিকিৎসা সেবার পাশাপাশি বিনামূল্যে ডায়াবেটিস পরীক্ষা সহ প্রয়োজনীয় পরামর্শ পেয়েছেন। সকাল এগারোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত নিরবচ্ছিন্নভাবে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়। এছাড়া এ আয়োজনে চোখে পড়ার মতো অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে সচেতনতা বিষয়ক বিভিন্ন পরামর্শ ও চর অঞ্চলের পিছিয়ে পড়া মানুষদের স্বাস্থ্য সচেতনতা বিষয়ক কাউন্সিলিং করা হয়। সংশ্লিষ্টরা জানিয়েছেন, এলাকার প্রান্তিক মানুষেরা স্বাস্থ্যসেবা সম্পর্কে অনেকটাই অসচেতন। নানা সীমাবদ্ধতার কারণে তৃণমূলের এসব মানুষের কাছে স্বাস্থ্যসেবা ততটা পৌঁছায় না। বিষয়টি Sirajganj physiotherapy and rehab solutions এর স্বত্বাধিকারী মেজবা উদ্দিন এর বিবেকে নাড়া দিয়েছে। তাই ফ্রি হেলথ ক্যাম্প ও স্বাস্থ্য বিষয়ক জনসচেতনামূলক সভার আয়োজন করা হয়েছে। এ আয়োজনকে সাধুবাদ জানিয়ে এলাকাবাসী বলেন, এমন আয়োজন গ্রামের অসচেতন মানুষকে সচেতন করে গড়ে তুলতে সাহায্য করবে। তাই এসব ইতিবাচক আয়োজন যত বেশি করা যায় তত ভালো।
সিরাজগঞ্জ ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাব সলিউশনের পক্ষ থেকে আমরা আলহাজ মজিরুল হক উচ্চ বিদ্যালয়ে আজকে হেলথ ক্যাম্প করেছি। এটা আসলে মূলত যে আমাদের যারা উচ্চ বিদ্যালয়ের যে শিক্ষার্থী শিক্ষার্থীরা আছেন, ছাত্রছাত্রীরা আছেন, তাদেরকে যে সাধারণ পরিষ্কার পরিচ্ছন্নতা এবং তারা কিভাবে নিজেদেরকে ভবিষ্যতে মাংসপেশি জনিত হাড় এবং মাংসপেশি জনিত ব্যথা থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারবে, তো এই বিষয়ে আমরা তাদেরকে ওয়ার্কশপ করিয়েছি এবং আমরা তাদেরকে প্র্যাকটিক্যাল বিভিন্ন ক্লাসের মাধ্যমে আমরা তাদেরকে শিখিয়েছি, যেমন কিভাবে পরিষ্কার হাত ধুইতে হয়, হাত ধোয়ার নিয়মটা কি, WHO protocol অনুযায়ী কিভাবে হাত ধুলে হাত সম্পূর্ণ জীবাণুমুক্ত হয়। এরপরে আমাদের আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমরা কিভাবে আমাদের সঠিক অঙ্গভঙ্গি আমরা রক্ষা করে মেনে চলবো, এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের আলহাজ মজিরুল হক উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষার্থীদের ছাত্রছাত্রীদেরকে আমরা এটা প্র্যাকটিক্যাল ব্যবহারিকভাবে আমরা শিক্ষাদান করেছি। পাশাপাশি আমাদের গ্রামের যারা অসচেতন অনেক আমাদের মা বোনেরা আছে, চাচা চাচি আছে, যারা আসলে ব্যথা, পা ব্যথা, প্যারালাইসিস, অনেকে অটিজম সংক্রান্ত বিভিন্ন সমস্যায় ভুগতেছে। এর কারণে আমাদের সিরাজগঞ্জ ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাব সলিউশনের উদ্যোগে আমরা এখানে ফ্রি হেলথ ক্যাম্পের আয়োজন করেছি, যেখানে আমরা কিছু ডায়াগনস্টিক টেস্ট, এটা আমরা ফ্রি ভাবে করছি। পাশাপাশি আমরা তাদেরকে ফিজিওথেরাপি সংক্রান্ত যে পরামর্শ এবং চিকিৎসা সেবা, এটাও আমরা বিনামূল্যে দেওয়ার উদ্যোগ নিয়েছি।
স্কুলের ছাত্রছাত্রীদেরকে সচেতনতামূলক ক্যাম্পেইন করা হয়েছে এবং এইখানে যে মানে চরাঞ্চলে, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বিভিন্ন রোগীদের, বয়স্ক এবং পুরুষ, মহিলা, নারী সবাইকে মানে ফ্রি স্বাস্থ্য সচেতনতামূলক এবং
কাটিং করার দরকার নেই, আপনি শুধু থেরাপিটা নিয়ে দেখবেন। যদি দেখা গেল থেরাপিটা তাহলে এমআরআই এমআরআই করতে অনেক টাকা, আর আপনার ধরেন দুই সপ্তাহ থেরাপি নিতে কত টাকা, কোন টাকার ভিতরে থেরাপিটা নিয়ে যদি কোনো কাজ না হয় তখন আপনাকে এমআরআই করে দেখতে হবে। যেহেতু আপনি বয়স্ক, আপনাকে ভালো করতে হবে।
প্রেসক্রাইব করা হইতেছে, তাদেরকে
আর কিছু ওষুধ আমি দিয়ে দিব, ব্যথার ওষুধ সবে কোনো আলাদা
বিভিন্ন পরামর্শ দেওয়া হইতেছে। তো এই কার্যক্রমের সঙ্গে জড়িত থাকার কারণে খুব মানে নিজেকে খুব গর্বিত মনে করতেছি।
ধরতে গেলে যে অজপাড়া গাঁ, এখানে স্যার যে ইয়াটা নিয়ে আসছে, ফ্রি ক্যাম্পটা নিয়ে আসছে, তাতে করে আমাদের এখানকার এই জনসাধারণ যারা আছেন এবং গরিব ইয়া যারা আছেন তাদের সুবিধার্থে এটি খুবই উপকারে আসবে এবং এটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এগুলা খাবে, এগুলা খাবে, ওষুধের দোকান দোকানে যে দেখায় এগুলা খাবে, ঠিক আছে? থেরাপি এখন নিতে পারেন কিনা, যদি পারেন দেখবেন যে যে নিতে হবে।
আর ডে বাই ডে এই হেলথ ক্যাম্প আরো ছড়িয়ে পড়ুক এবং যারা ইয়া আছেন, গরিব দুঃখী আছেন, তাদের উপকার আরো বেশি বেশি হোক।
দেবেন।
Sangbader Alo, desk news.